নতুন আরও একটি ভিডিও। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন একটা robot mini doll IP camera. এই ক্যামেরাটির সুবিধা হচ্ছে আপনারা যারা প্রবাস থাকেন, বিদেশ থাকেন, বাসা বাড়ি নিয়ে চিন্তিত থাকেন, কম টাকার ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি আইপি ক্যামেরা। এটা আপনারা সিলিংয়ে লাগাতে পারবেন, স্ট্যান্ড করেও রাখতে পারবেন, কথা বলতে পারবেন, কথা শোনা যাবে। সফটওয়্যারের মাধ্যমে আপনারা ডানে বামে ঘুরে ফিরে দেখতে পারবেন। সবচেয়ে কম বাজেটের ভিতরে। অনেক সময় আপনারা চিন্তা ভাবনা করেন আইপি ক্যামেরা মনে হচ্ছে যে অনেক টাকা দাম, না, আসলে আইপি ক্যামেরা রিজনেবল প্রাইসের ভিতরে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। Future IT and Gadget, mobile number 01601906009। এটা হচ্ছে ঢাকা মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ডের সাথেই বাগদাদ শপিং কমপ্লেক্স, 3 তলায় 21 নাম্বার দোকান। চাইলে কিন্তু আপনারা সরাসরি আমাদের এই শপটিতে চলে আসতে পারেন, চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এই ক্যামেরাটি মিনিডল, রোবট মিনিডল বাবু ক্যামেরা বলে। প্রাইস দিচ্ছি মাত্র 1650 টাকা। এই ক্যামেরাটির প্রাইস দিচ্ছি মাত্র 1650 টাকা। নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবে না। প্রোডাক্ট কেনার আগে অবশ্যই প্রোডাক্ট যাচাই করবেন, কারণ কষ্টের টাকা বিফলে যাতে না যায়, কষ্টের টাকা বিফলে যাতে না যায়। তাই দেরি না করে এক্ষুনি অর্ডার কনফার্ম করুন। দেখতেই পাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ইনশাআল্লাহ আবার দেখা হবে অন্য আরেকটি ভিডিও নিয়ে।